হিন্দুরা নিপীড়িত হলেও, হিন্দুদের সর্বনাশ হলেও ৭১ থেকে একই ধারা চলে আসছে বাংলাদেশে। ফলত সনাতনী বা বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ২৫% থেকে কমতে কমতে আজকে ৬%। এবং কই তো কিছু হচ্ছে না। বাংলাদেশের মিডিয়াকে ফতোয়া দিয়ে প্রচার করানো হচ্ছে, বলুন বাংলাদেশে কিছু নেই, বলুন এখানে হিন্দুরা ভালো আছে। অথচ দেখা যাচ্ছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার, ভুয়ো মামলায়। রাষ্ট্রদ্রোহিতার মামলা রাষ্ট্র করে, বাংলাদেশে সেটা হয়নি, করেছে একজন ব্যক্তি। অর্থাৎ এই গ্রেপ্তারিটাইটা অন্যায় এবং ভুল বাংলাদেশের সংবিধান বা আইন মোতাবেক। এবং তিনি কোনো উকিল পাচ্ছেন না। আমাদের এখানে কাসাবের মতো অপরাধী, পাকিস্তানের জঙ্গি, সে ধরা পড়লে আমার দেশে তার জন্যেও যাতে বিচার নিরপেক্ষ হয় তার জন্যেও ভারত সরকার উকিল দেয়, ঠিক আছে। কিন্তু পাকিস্তানে আসলে হিন্দু শূন্য করবার যে খেলা, সেই থ্রেটটাই হচ্ছে জামাতের অবলম্বনে ইউনূসের চুপ করে থাকাতে এই অন্যায়টা ঘটতে দেওয়াই হচ্ছে হিন্দু শূন্য করার খেলা। ওরা ভারত বিদ্বেষী কেন? যে ভারত না থাকলে পাকিস্তানের থেকে বাংলাদেশের জন্ম হতো না। দুর্ভাগ্যজনকভাবে যেহেতু ভারতে অধিকাংশ হিন্দু মানুষেরা থাকেন, তাই বাংলাদেশের যারা উগ্র মুসলিম মৌলবাদকে সমর্থন করেন তারা ভারতবর্ষকে ঘৃণা করেন এবং ভারতবর্ষের চাল ডাল পাঠানো এগুলো খেয়ে দিয়ে ঢেকুর তুলে ভারতকেই গালাগাল করে নিজেদেরকে বেঈমান শব্দের কাছাকাছি জায়গায় নিয়ে আসছেন, যা দুর্ভাগ্যজনক। এবং কিছু লোকের জন্য বাংলাদেশের অন্তত যারা ভদ্র মানুষজন রয়েছেন তারা অনেকেই মুসলমান, তারা চুপ হয়ে রয়েছেন, তারা কথা বলতে পারছেন না। সারা পৃথিবীতে তাদের নামেও কিন্তু তাদের দোষ দেওয়া হচ্ছে বা তারা অকারণ দোষের ভাগিদার হয়ে যাচ্ছেন। তো যাই হোক, পশ্চিমবঙ্গে দেখেছেন এই সিপিএম বা তৃণমূলকে একটাও মিছিল করতে যে সনাতনীদের, তারা তো সনাতনী, তাদের প্রচুর নেতাদের বাপদাদাদের বাড়ি ওপারে, তারা ছেড়ে চলে এসেছিলেন কিসের জন্য? ভালোবেসে, মারের ভয়, ধর্মান্তকরণের ভয়, মা বোনেদের মেরে দেওয়া, রেপ করে দেওয়া, একের পর এক গুলি করে মারার ঘটনা হয়েছে। এমনি কেউ চলে আসেনি এখানে। আজ সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটনা হচ্ছে। আর ইউনূস বলছেন কই শান্তি বিরাজ করছে। ওদের দেশের মিডিয়াকে ভয় দেখিয়ে বলা হয়েছে যে না, তোমরা বলো শান্তি বিরাজ করছে, ঠিক আছে। তো যাই হোক না কেন, এই জঘন্য ঘটনা হিন্দুরা মনে রাখছেন যে সিপিএম এখানে একবারও, যেহেতু তারাও এই ৩০% পশ্চিমবঙ্গের মুসলমান ভোটটাকে ২৬-এ তৃণমূল আর আমরা কিভাবে ভাগ করে নেব, যে প্ল্যান সিপিএম করছে সেই খেলার জন্যেই এরা রাস্তায় নেমে হিন্দুদের পক্ষে কোনো কথা বলছেন না। বেটা, প্যালেস্তাইনে যখন মুসলমান সমাজের মানুষ মারা যায় বা ক্ষতি হয়, তখন পরিষ্কার তৃণমূলের বুক ফাটে, সিপিএম মিছিল করে।
গাজায় কিছু হলে ওদের বুক ফেটে যায়, আর আজকে বাংলাদেশে যখন সনাতনী নিধন হচ্ছে, তাদের শূন্য করে দেওয়ার প্রক্রিয়া হচ্ছে, তখন কিন্তু আমার রাজ্যে বসে থাকা প্রচুর হিন্দু মানুষ, যাদের পরিবার পরিজন আত্মীয় আবেগ ওই দেশের মাটিটার সঙ্গে জড়িয়ে রয়েছে, কারণ ভারতবর্ষের গর্ভ থেকেই বেইমানি করে পাকিস্তানের জন্ম, সেই পাকিস্তান আবার আগ্রাসীভাবে পূর্ব পাকিস্তান বানিয়ে এই অবিভক্ত বাংলাকে নেওয়ার চেষ্টা করেছিল এবং সেখান থেকেই তারপর পূর্ব পাকিস্তান থেকেই ভারতের সাহায্যে, তখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, ইন্দিরা গান্ধী ভারতবর্ষ যদি না সাহায্য করত বাংলাদেশ নামটাই হতো না। শেখ মুজিবের আন্দোলন কখনো পর্যন্ত সফলতা পেয়ে এই বাংলাদেশ তৈরি হতো না। যে সংবিধান, যে নোটের ছবি, যে মূর্তি ভাঙা মুজিবের দিয়ে এই অন্ধ ইউনিস এবং তার আহাম্মকেরা করবার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিএম ধরা পড়ে গেছে যে তারা হিন্দুত্ব বিরোধিতার রাস্তাতেই চলে যাচ্ছে, নীরব হয়ে থেকে প্রতিবাদ না করে। দুর্ভাগ্যজনক।